ঝকঝকে দাঁত পেতে ঘরোয়া নিরাপদ পদ্ধতি প্রসঙ্গে আলোচনার আজকে দ্বিতীয় পর্বে। এটা করতে হলে আমাদেরকে দুটা পদ্ধতি অবলম্বন করতে হবে। প্রথম কথা হচ্ছে দাগগুলোকে উঠে ফেলতে হবে এবং দ্বিতীয়ত হচ্ছে এইখানে নতুন করে আর কোনো দাগ আসতে দেওয়া যাবে না। প্রথম পর্বে আপনারা অলরেডি জানেন, আমরা জেনেছি যে দাগ কেন হয়। এটাও বলেছিলাম যে হাইড্রোজেন পারঅক্সাইড 6% এটা ব্যবহার করে আমরা কিভাবে দাগগুলোকে আমরা রিমুভ করব। এখন কথা হচ্ছে আপনি এভাবে রিমুভ করলেন কিংবা স্কেলিং বা পলিশিং করলেন, এরপরেও দেখবেন যে আবার কিছুদিন পরে এটা 6 মাস 3 মাস পরে আবার দাগগুলো ফিরে আসছে। তো এখান থেকে আমরা কিভাবে উতরাতে পারি সে প্রসঙ্গ নিয়ে আজকের আলোচনাটা। তো আমরা যদি ওই রাফ সারফেসগুলোকে স্মুথ করতে পারি বা সবসময় যদি স্মুথের একটা পরিবেশ বজায় রাখি, তাহলে কিন্তু এই স্টেনগুলো সহজে ওই রাফ সারফেসে গ্রিপ করতে পারবে না, ফলে আপনার দাঁতে উজ্জ্বলতা নষ্ট হবে না। এটা করার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে 2 ফোঁটা নারকেল তেল ব্যবহার করব। এবং মনে রাখতে হবে এটা কিন্তু যেমন তেমন নারকেল তেল হলে হবে না, এটা অবশ্যই অবশ্যই এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, একেবারে খাঁটি নারকেল তেলটা হতে হবে, যেটা আপনি খেলেও কোনো সমস্যা নেই।